হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Suha cooking and blog. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে ব্লগটি করছি ছাদ বাগান থেকে। তো মাশাআল্লাহ আমার ছাদ বাগানে অনেক পুঁইশাক হয়েছে। প্রতি বছর বর্ষার সময় আমার ছাদ বাগানে কিন্তু অনেক শাকসবজি হয়, সারা বছর হয়, কিন্তু বর্ষার সিজনে ছাদ বাগানে শাক সবজি ফল সব কিছু কিন্তু অনেক বেশি হয়। কারণ হচ্ছে বর্ষার পানিতে সব গাছগুলো অনেক সবুজ সতেজ হয়ে ওঠে। তো আমি ছাদ বাগানে আমার ড্রামের ভিতরে একটা পুঁইশাক থেকে বীজ নিয়ে সব ড্রামে ছড়িয়ে দিয়েছিলাম। তো মাশাআল্লাহ কত বড় বড় পুঁইশাক হয়েছে দেখতে পাচ্ছেন। তো এক ড্রাম থেকে অন্য ড্রাম পর্যন্ত চলে গেছে, এতটা লম্বা হয়েছে পুঁইশাকগুলো। তো এত এত পুঁইশাক হয়েছে আমার ছাদ বাগানে। তো এখন হচ্ছে খাওয়ার সময় হয়ে গেছে। এই পুঁইশাকগুলো এখন না খেলে হচ্ছে পুঁইশাকের বয়স বেশি হয়ে যাবে, তখন খেলে ভালো লাগবে না। তো এখন আজকে আমি কিছু পুঁইশাক কেটে নিয়ে যাব, আর এখান থেকে আমার আব্বুর বাসায় কিছু পুঁইশাক পাঠাবো। যেহেতু অনেক পুঁইশাক হয়েছে, এর আগে আমি দুইবার কাটছিলাম পুঁইশাক আমার ছাদ বাগান থেকে। তো তখন কিন্তু আমার বাসার যারা ছিল, আমার বাসায় যা ভাড়াটিয়াদের বাসায় সবার বাসায় দিয়েছি আমি একদিন করে। আর আজকে হচ্ছে আমার আব্বুর বাসায় দিব, আর আমরা নিজেরাও কিছু কেটে রাখবো খাওয়ার জন্য। তো মাশাআল্লাহ দেখুন কত সুন্দর হয়েছে পুঁইশাক। এত পুঁইশাক যে আমরা খেয়ে ছাড়াতে পারি না, মানে এত বেশি হয়। একদিকে কাটি, আবার এক সপ্তাহ যেতে না যেতে আবার পুঁইশাকের ছাদ ভরে যায়। তো এখন কিছু পুঁইশাক কেটে দেব, আর এই ড্রামগুলো একটু ফাঁকা হলে আমি ড্রামের ফাঁকা জায়গায় এখন যে আমি কিছু শশার বীজ দিয়ে শশা গাছ করেছি সেই চারাগুলো লাগিয়ে দেব। আমরা যেহেতু ছাদ বাগানে কৃষি করে থাকি, এক অল্প জায়গার ভিতরে আমাদেরকে অনেক কিছু করতে হয়। একটা ফসল শেষ হলে অন্য একটা ফসল করতে হয়। যেমন পুঁইশাক খেতে খেতে আমি কিন্তু এই ড্রামের ফাঁকা জায়গায় আবার শশা গাছ লাগাবো। কিছুদিন পরে আমি শশার ভিডিও করব ইনশাল্লাহ আপনাদের সাথে। তো এই যে দেখেন কত বড় বড় পুঁইশাকগুলো হয়েছে, মাশাল্লাহ অনেক সুন্দর পুঁইশাক। আর আমি কিন্তু এখানে কোনো রকমের সার ইউজ করিনি, শুধুমাত্র জৈব সার ইউজ করেছি। সারা বছর আমি কিন্তু জৈব সার একবার দেই বছরে, তো তাতেই আমি সারা বছর ছাদ বাগান থেকে শাক সবজি ফল সব কিছু পেয়ে থাকি। আমি জৈব সার ইউজ করি শুধুমাত্র অর্গানিকভাবে ফসল পাওয়ার জন্য, যাতে করে আমার বাচ্চারা একদম ফ্রেশ শাকসবজি খেতে পারে এখান থেকে। আজকে ছাদ বাগানের পুঁইশাকগুলো ভিডিও করার একটাই উদ্দেশ্য, আমার ছাদ বাগানের ভিডিও দেখে কারো যদি উৎসাহ জাগে আর সেও যদি ছাদ বাগানে ছাদ বাগানে এভাবে শাক সবজি করতে পারে, সেটাই আমার সার্থকতা। তো আমি প্রতি বছরই কিন্তু ছাদ বাগানে অনেক অনেক শাকসবজি করি, আর এখান থেকে মাশাআল্লাহ অনেক শাক শাক পাই, তারপর বিভিন্ন রকমের ফল, যেমন ড্রাগন ফল কিন্তু আমার ছাদ বাগানে এখন অনেক ড্রাগন হয়েছে। এর মধ্যে আমরা দুইবার ড্রাগন, পাকা ড্রাগন কেটে খেয়েও নিয়েছি। তো আমার ছাদ বাগানে এত পরিমাণ হয় শাকসবজি, মাশাআল্লাহ অনেক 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 শাকসবজি আমি এখান থেকে পাই। আমার পরিবারের সম্পূর্ণ চাহিদা কিন্তু আমার ছাদ বাগান থেকেই পূরণ হয়ে যায়, শাকসবজি আমার কিনতে হয় না। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো আমার জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আর আমরাও আপনাদের জন্য দোয়া করি। তো সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।